রিজিকের রহস্য আর মানুষের বাস্তবতা। যিনি মাসে শেষে নিয়ম করে মজুরি পান, তার কাছে জীবিকা অর্জন মামুলি ব্যাপার। খদ্দের বা মক্কেল পেলেই যাদের পকেট ফুলে ওঠে, তাদের কাছে জীবিকা নির্বাহের এমন প্রশ্ন করলে তারা হেসে উড়িয়ে দেবে। সরকারি কর্মীর কাছে কাজ থাকুক বা না থাকুক, বেতন যার খাড়া, তার কাছে এসব কিছুই চিন্তার বিষয় নয়। যার কাছে দক্ষতা আছে, সে সেটা বিক্রি করে চলে যেতে পারে। কিন্তু যে মজদুর দিনের শ্রমে দিন গুজরান করে, তার একদিনের অসুস্থতা বা শরীর দুর্বল হয়ে আসা মানেই জীবিকা কঠিন হয়ে ওঠা। শহরে গোলাপ বা বাদাম বিক্রেতার রিজিকও অন্যের পকেটে বাঁধা। শহরবাসীর মন খারাপ হলে বা প্রেম ভোলার দিনে ফুল বিক্রেতাকে পেটে পাথর বেঁধে থাকতে হয়। আশি বছরের ভিক্ষুক দম্পতি রাস্তার মোড়ে দাঁড়িয়ে অন্যের পানে হাত বাড়িয়ে রাখে। করুণা হলে কেউ পকেটের সবচেয়ে ছোট নোটটি ফেলে দেয়, তাও সবাই না। মানুষের মায়া কমছে, মানবিকতা হারিয়ে যাচ্ছে, আর ভিক্ষাবৃত্তি অনেকের পেশা হয়ে উঠছে। এ অবস্থায় পরকালের সওদা কেনাও থেমে যেতে পারে। বরফ বিক্রেতার মূলধন বাতাসেই গলে যায়, ক্ষতিও তাই নিশ্চিত। কার রিজিক মওলা কোন পকেট থেকে বের করেন তা বড় রহস্য। কান পরিষ্কারক অপেক্ষা করে বাস বা রেল স্টেশনে। বাস দেরি করে, রেল লেট করে বলে কোনো যাত্রীর পকেট থেকে দশ টাকার নোট বের হয়ে তার সংসারের চালডালের যোগান হয়। এখনও অনেকের পাতে নিয়মিত আমিষ জোটে না, তবে ক্ষুধায় মারা যাওয়ার খবর শোনা যায় না। সময় বদলেছে। নব্বই দশকের গোড়ায় গাঁও গ্রামে পেটে ভাতের চুক্তিতে কামলা পাওয়া যেত। তারও আগে ভাতের মারের জন্য বড় ঘরে মালসা জমত। গিন্নি দয়ালু হলে সঙ্গে কয়েকটি ভাতও দিতেন। সেই ভাতেই বেঁচে থাকত পরিবারের ছোটরা। অথচ এখন উচ্চ পারিশ্রমিক দিয়েও শ্রমিক পাওয়া যায় না। ছোট শহরে লাখ লাখ মানুষ, কিন্তু দৃশ্যত কেউ বেকার নয়। রিকশার দশ বিশ টাকার ভাড়া জমে চালকের দৈনিক আয় হাজার ছাড়িয়ে যায়। গ্রামে কৃষি শ্রমিকের অভাবে সবজির দামও শত ছুঁই ছুঁই। জ্যান্ত কাঠের কত গভীরে পোকা আছে তা কাঠঠোকরা ঠিকই জানে, কিন্তু মানুষ দুই ইঞ্চি সামনের ভবিষ্যতও দেখতে পায় না, তবুও পরিশ্রম করে যায়। যে জুতো সেলাই করে সে আসলে নিজের কপালই সেলাই করে। অন্যের পায়ের দিকে তাকিয়ে থেকেও যার দৈনিক আয় হাজার টাকা, তাকে শুধু অপেক্ষা করতে হয়। নরসুন্দর, ধোপা, ময়লা আবর্জনা পরিষ্কারক কোনো পেশাকেই তুচ্ছ বলার সুযোগ নেই। প্রত্যেকের পেশার আড়ালে রিজিক লুকিয়ে থাকে, শুধু তার নয়, তার উপর নির্ভরশীল সবার জন্য। পার্থক্য শুধু এই, কেউ দুশ্চিন্তায় দিন শেষ করে, কেউ থাকে নিশ্চিন্তে। কারো কারো রিজিকে রহস্য, আবার সে রহস্যও রহস্যে ঘেরা। রাখালের কথাই ধরুন, যে পশুর রিজিক নিশ্চিত করে সে নিজের রিজিকেরও নিশ্চয়তা পায়। যে হোটেলা অন্যকে খাইয়ে উপার্জন করে, তারপর নিজে খায়, তার বাস্তবতাই বা কেমন? মানুষের খাবারের বৈচিত্র্য বিস্ময়কর, অথচ সিংহভাগও পূরণ হচ্ছে নিয়মিত। একদিনের খাবারের তালিকা নিয়ে গবেষণা করলেই চমকে উঠতে হবে। সারা পৃথিবীর নানা জায়গা থেকে এক একটি উপকরণ এসে মিজিয়ে শারীরিক ব্যাখ্যা আয়ের বার পুড়ে সরকার হইতে সাহায্য পাইলে সংসার সামলি করিয়া নিতে পারিতাম।